হ্যালো বন্ধুরা, সকলকে Pk Drawing School স্বাগতম। আজকে আমি সুন্দর আকর্ষণীয় একটি প্রাকৃতিক দৃশ্য অঙ্কন করব। এই দৃশ্যটির ড্রয়িং পার্ট প্রথম পার্টে রয়েছে এবং দ্বিতীয় পার্টে রং করার অংশ রয়েছে। তোমরা যারা ড্রয়িং করার প্রথম পার্ট দেখনি তারা দেখে আসতে পারো। ড্রয়িংটি প্রথম পার্টের লিঙ্ক ডেসক্রিপশনে রয়েছে, চাইলে সেখান থেকে দেখে আসতে পারো। প্রিয় বন্ধু, তুমি যদি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখো তাহলে আশা করি খুবই সহজে এই ড্রয়িং তৈরি করতে পারবে। বন্ধু, আজকের এই ড্রয়িং ভিডিওটি যদি তোমার একটু উপকারে আসে বা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, একটা কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সকলকে অনুরোধ রইল।
প্রিয় বন্ধুরা, আজকের এই ড্রয়িং কি তোমাদের কেমন লেগেছে এবং তোমাদের কেমন ড্রয়িং দেখতে চাও প্লিজ কমেন্টে জানিয়ে দিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলো না। তোমরা যারা আমার চ্যানেলে নতুন রয়েছে, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, তারা সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, বেল আইকন হিট করতে ভুলো না কিন্তু। তো বন্ধুরা, আজকের মতোই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সকলকে Pk Drawing School এর পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ।